বছরের শুরুতে কেন এফডিআর করবেন, সে সাথে এফডিআর কোন ব্যাংকে করবেন, কত মাসের জন্য এফডিআর করবে, এটা নিয়ে আজকে পড়বো। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এফডিআর সংক্রান্ত জানতে চাচ্ছেন এবং কোন ব্যাংকে করলে ভালো হবে, পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এফডিআর হচ্ছে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। তাই যারা একটু হিসাব করে চলেন তারা কিন্তু অবশ্যই বছরের শুরুতেই এফডিআর করে রাখতে পারেন। আপনি এফডিআর করবেন অবশ্যই যে ভালো ব্যাংকগুলো আছেন, বর্তমানে বাজারে যে একশো একষট্টিটা ব্যাংক আছে বাংলাদেশে, তার মধ্যে অনেকগুলো ব্যাংক কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থায় দাঁড়াতে পারেনি, যেহেতু এখনো কাস্টমারের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না। তাই আপনি মার্কেট যাচাই বাছাই করে যে সমস্ত ব্যাংকের স্ট্রেংথ ভালো, মানে অর্থনৈতিক অবস্থা যে সমস্ত ব্যাংকের ভালো, ফোকাসিং ভালো আছে, কাস্টমার বেস ভালো আছে, সেই সমস্ত ব্যাংকে কিন্তু অবশ্যই এফডিআর করবেন। একটা কথা অবশ্যই বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে শুধু একটু পার্সেন্টেজ বেশি, মানে যে সমস্ত ব্যাংকে এফডিআর রেটটা একটু বেশি, শুধু সে সমস্ত ব্যাংকে এফডিআর না করে অন্যান্য ব্যাংকে সামান্য একটু কম হলেও কেন কম বা অন্যান্য দিক দিয়ে সুবিধা আছে কিনা সে বিষয়টা খেয়াল করে কিন্তু অবশ্যই আপনি সে সমস্ত ব্যাংকে এফডিআর করা ভালো বলে আমি মনে করি। কারণ আপনার কিন্তু আজকে এফডিআর করলে হয়তো আপনার তিন মাসের জন্য এফডিআর করতে পারেন বা ছয় মাস অথবা এক বছর, যতদিনের জন্য এফডিআর করেন না কেন এটা যদি অটো রিনিউ হবে, তাই আপনি কিন্তু দেখে শুনে ভেবে চিন্তে এফডিআরটা করতে হবে। সেই সাথে আপনি আজকে এফডিআর করলে আপনি কিন্তু কালকে যখন তখন ভাঙতে হতে পারে, যখন তখন যেহেতু এফডিআরটা ইনক্যাশ করতে হবে, তাই আপনাকে দেখে শুনে বুঝে ওই সমস্ত ব্যাংকে করতে হবে যেন আপনি খুব তাড়াতাড়ি রিটার্ন পান অথবা ইনস্ট্যান্ট যেন আপনি এফডিআর এর টাকাটা ইনক্যাশ করতে পারেন বা আপনার অ্যাকাউন্টে টাকা নিতে পারেন, অর্থাৎ এফডিআরটা ভাঙতে পারেন এক কথায়। তাই আপনি বছরের শুরুতেই যদি এফডিআর করতে চান, আপনি ভালো যে সমস্ত ব্যাংক আছে সে সমস্ত ব্যাংকে অবশ্যই এফডিআর করতে পারেন। তবে আপনার টাকাটা যদি যখন তখন বা ইমার্জেন্সি প্রয়োজন না হয়, ন্যূনতম তিন মাসের জন্য এফডিআর করা ভালো। কারণ এক মাসের চাইতে তিন মাসে কিন্তু এফডিআর রেটটা সব ব্যাংকেই সাধারণত বেশি হয়ে থাকে, তারপর পরে ছয় মাস বা এক বছরের বেশি। সুতরাং তিন মাসের জন্য এফডিআর করা ভালো। এই জন্য তিন মাস পর কিন্তু আপনার অটো রিনিউ হবে। আপনি যদি না ভাঙেন, এটা কিন্তু আপনি যতদিন চাবেন ততদিন কিন্তু এফডিআরটা আপনি রিনিউ করতে পারবেন। তাই এফডিআর করবেন যে সমস্ত ব্যাংকে যে সমস্ত ব্যাংকে ভালো রিটার্ন দিচ্ছে। সুতরাং আপনার টাকাটা নিরাপদে রাখুন, সেফ জায়গায় রাখুন। এটা যে আজকে পারবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।